আমি বেরিয়ে যাবো মানে? তুই আর তোর বউ মিলে এ বাড়ি থেকে বেরিয়ে যাবি, এই বাড়িতে আমি একাই থাকবো।
আমি বাইরে যাবো মানে? এই বাড়ি আমার মাথার ঘাম পায়ে ফেলে এই বাড়ি আমি তৈরি করছি, এখন তুই বলছিস আমি এই বাড়ি থেকে বাইরে যাবো?
এই বাড়ি তুই করছিস মানে? এটা আমার বাপের সম্পত্তি, তুই এ বাড়ি থেকে বেরিয়ে যা।
তুই কি তখন কিছু করতি? তখন তো তুই ছিলি বেকার, আর আমি মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে হেডে আমি আব্বার কাছে দিছি, আর আব্বা এই বাড়িটা তৈরি করছে।
তুই তো আব্বা এই সময় কাম করছিস, আর এমনি তো তুই আল্লাহ বাড়িটা ভোগ করে যেতেছিস, তা আমি কোনদিন হতে দেবো না।
এই জমি জমা ভেজালের কারণে আজকে আমার বউ আর পিচি পিচি সলপান সব শ্বশুর বাড়িতে থাকে। এখন সে বলছে তুই যদি বাড়ি থাকোস না সে আর থাকবে না, আর তুই চলে যাওয়া লাগবি তাই আসবি।
তোর বউ এই বাড়িতে থাকবে বা থাকবে না তাকে আমি জানি, তুই এই বাড়ি থেকে বেরা। আমার বাপের বাড়ি, আমি এই বাড়িতেই থাকবো।
এ আব্বা, তোমার যে ছোট পোলা যে আমার সাথে শুধু শুধু ঝগড়া করছে, তুমি কিছু বলো না?
হি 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 হা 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 হা।
আব্বা, আমাকে দুইভাইয়ের ভিতরে ঝামেলা চলতেছে আর তুমি আসতেছো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আব্বা, তুমি পাগলামি বাদ দিয়ে আমাকে সমস্যার সমাধানটা করে দাও।
তোরা সমাধান চাস, সমাধান দেব। তোদের দুইজনকেই আমার সাথে এক জায়গায় যেতে হবে।